স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সাভারে জাতীয় স্মৃতিসৌধে জাতীয় নাগরিক পার্টির শ্রদ্ধা নিবেদন, গণপরিষদ নির্বাচনের দাবি নেতাদের। প্রতিশ্রুতি রাখলেন ট্রাম্প, ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ ঘোষণা, কানাডা মেক্সিকোর পণ্যে শুল্ক আরোপ। নতুন বাংলাদেশ গড়তে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন দরকার। পুরনো সংবিধান ও শাসন কাঠামো রেখে এটি সম্ভব নয়, এমনটি বললেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন তিনি।
১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এ সময় দলটির নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় স্মৃতিসৌধ চত্বর। কিছুক্ষণ পরই সংগঠনের নেতারা বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। শহীদদের স্মরণে পালন করা হয় এক মিনিট নীরবতা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। নতুন বাংলাদেশ গঠনে জনগণকে পাশে চান তারা।
তারুণ্যের হাত ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার কার্যক্রম শুরু করেছে, যেন বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে, সকল ঘরানার মানুষকে, সকলের জন্য একটা আস্থাভাজন রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি।
আমরা পুরো বাংলাদেশকে বলতে চাই, পুরো বিশ্ববাসীকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, মাটি এবং মানুষের যারা রয়েছেন পুরো আকাশের মধ্যে ইনকিলাব জিন্দাবাদ লিখে দিবে ইনশাআল্লাহ।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় বাংলাদেশকে গড়ে তোলার কথা বলেন নতুন এই দলের আহ্বায়ক।
একটি নতুন প্রজাতন্ত্র আমাদের করতে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং জাতীয় নাগরিক পার্টি এই মুহূর্তে তার প্রথম লক্ষ্য হচ্ছে তার সাংগঠনিকভাবে কার্যক্রম বিস্তৃত করা, তৃণমূলে সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করা এবং নিবন্ধন নিতে যেই ধরনের শর্তাবলী পূরণ করতে হয় সেই শর্তাবলী পূরণ করার দ্রুত সময়ের মধ্যে পূরণ করে আমরা নিবন্ধন কার্যক্রম আগাবো।
গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারে গুরুত্বারোপ করেন তিনি।
গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর দেখতে চাই এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা এই বাংলার মাটিতে করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের প্রতিশ্রুতি ছিল যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং যারা গত 15 বছরে নানা ধরনের জুলুম করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবে।
২৮ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে সমাবেশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এরই মধ্যে গঠন করা হয়েছে ২১৭ সদস্যের আহ্বায়ক কমিটি।
দীপ্ত বার্তা কক্ষ।
সাভার থেকে ফিরে রায়ের বাজার বধ্যভূমিতে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করেন এনসিপির নেতারা। সকাল 10টার দিকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা রায়ের বাজার বধ্যভূমিতে শহীদদের কবর জিয়ারত করেন। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানে যে দমনপীড়ন হয়েছে তার দ্রুত বিচার করতে হবে। জুলাই শহীদদের বিচার দ্রুততম সময়ের মধ্যে হলে তাদের পরিবারের কষ্ট কিছুটা লাঘব হবে বলে মনে করেন নাহিদ ইসলাম।
ওকে আপাতত রাখতে হবে, কারণ ওরা সামনে নেতৃবৃন্দদেরকে নিয়েই কিন্তু শ্রদ্ধা করেন, সম্মান করতে চান এবং তাদের কৃতিত্বের কথা।
সেন্ট্রাল কমিটি এবং।
সরকারের যে ফ্যাসিবাদী দমন পীড়ন যে জুলাই মাসে ছাত্র জনতার উপর নেমে এসেছিল, আমরা অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে তার বিচার কার্যক্রম দেখতে চাই, দৃশ্যমান আমরা বিচার চাই। এবং এই বিচারের মধ্য দিয়ে আসলে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, অঙ্গহানি হয়েছেন, তাদের আসলে ন্যায় বিচার পাওয়া সম্ভব।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউস জানায়, যতক্ষণ না প্রেসিডেন্ট ট্রাম্প মনে করবেন ইউক্রেনের নেতারা শান্তির প্রতি অঙ্গীকারের সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সহযোগিতা বন্ধ থাকবে। এটিকে সাময়িকভাবে সহযোগিতা বন্ধ বলেছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। ফক্স নিউজ জানায়, যুক্তরাষ্ট্রের যেসব সামরিক সরঞ্জাম এখন ইউক্রেনে নেই, সেগুলো এই আদেশের আওতায় পড়বে। যেসব অস্ত্র ইউক্রেনে প্রবেশের অপেক্ষায় পোল্যান্ডে রয়েছে, সেসব অস্ত্র দেওয়া হবে না ইউক্রেনকে। এরই মধ্যে সিদ্ধান্ত কার্যকরে প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে নির্দেশ দিয়েছেন ট্রাম্প। দুই প্রতিবেশী কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানির ওপর 25% শুল্ক আরোপ কার্যকর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার থেকে বিষয়টি কার্যকর হবে বলে ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই বলেও উল্লেখ করেন তিনি। এর আগে ট্রাম্প গত 1 ফেব্রুয়ারি দেশ দুটির ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন। তখন কানাডা ও মেক্সিকো পাল্টা শুল্ক আরোপের হুমকি দিলেও পিছু হটেননি মার্কিন প্রেসিডেন্ট। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। সাভারে জাতীয় স্মৃতিসৌধে জাতীয় নাগরিক পার্টির শ্রদ্ধা নিবেদন, গণপরিষদ নির্বাচনের দাবি নেতাদের। প্রতিশ্রুতি রাখলেন ট্রাম্প, ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ ঘোষণা, কানাডা মেক্সিকোর পণ্যে শুল্ক আরোপ।